আজকের ভিডিওটা যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য একটা স্পেশাল ভিডিও, কেননা আমরা আগে থেকেই বলেছিলাম যে আমাদের কাছে যে প্রোডাক্টটা আছে আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরির এই প্রোডাক্টটা, যেটা সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ এবং ওড়না বিশাল সাইজের একটা ওড়না এবং ওড়নায়ও কিন্তু থাকতেছে কাজ করা। এই প্রোডাক্টটার বেশি চলার একটা মাত্র কারণ সেটা হচ্ছে এটা প্রাইসটা অনেক রিজনেবল। আমরা কিভাবে প্রাইস দিচ্ছি, যেহেতু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, যার কারণে আমরা আপনাদেরকে এই প্রাইসটা প্রোভাইড করতেছি। ইনশাআল্লাহ আপনার যদি একটা পেজ থাকে, আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এইসব ড্রেস করাই নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন, এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি।
যদি এক্সক্লুসিভ কোনো ডিজাইন আপনি খুঁজে থাকেন যে ভাই আমার এক্সক্লুসিভ ডিজাইন লাগবে, যে ডিজাইনগুলো বাংলাদেশে অন্য কোথাও থাকতে পারবে না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে যে ডিজাইনগুলো দেখেন, এগুলো এখনো আমরা নিজেরাই করি নাই, জাস্ট করে রাখছি। কাস্টমাররা যখন পছন্দ করে আমরা প্রোডাক্ট মেরে দিই। তো যদি আপনার এগুলো লাগে তো আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই প্রোডাক্টগুলো আমরা দ্বিতীয় কোনো কপি করব না, শুধুমাত্র আপনার জন্যই করব এবং আপনি ভালো প্রফিট করে যাতে সেল করতে পারেন। আপনার পেজ ছোট, ডাজন্ট ম্যাটার, আমরা দরকার হয় দুইশো পিস, সর্বনিম্ন দুইশো পিস অর্ডার নিব, দুইশো পিস প্রোডাক্ট আপনারা করে দিব। আপনি যদি সেল না করতে পারেন আপনার এক্সচেঞ্জের ব্যবস্থাও রাখবো ইনশাল্লাহ। তো যার যার প্রয়োজন যে কোনো ডিজাইন অবশ্যই পছন্দ করে আমাদেরকে আপনারা মার্ক করে দিতে পারবেন। তো সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার এটাই একটা বড় মজার ব্যাপার যে এই আপনি যে ডিজাইন সেল করবেন এটা অন্য কারো কাছে থাকবে না।
এটারও একটা মজা আছে, আপনি ভালো প্রফিট করে সেল করতে পারবেন এবং কোনো কাস্টমার বলতে পারবে না যে ভাই এই ড্রেসটা অন্য জায়গা দেখছি, এটা শুধুমাত্র আপনিই সেল করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে করে দেবো। যাদের পেজ আছে আপনি জেনে খুশি হবেন যে অনেক বড় বড় পেজ আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিচ্ছে এবং এগুলো ভালো প্রফিট করার মতো প্রোডাক্ট, কারণ আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমি জাস্ট আপনাদেরকে একটু বলে রাখি, এই প্রোডাক্টটা অ্যাট the first time দুই বছর আগে আমরা সেল করছি, তখন এই সব ডিজাইন ছিল না, ডিজাইনগুলো এখন নতুন। যখন এই কাপড়ে সেল করছি তখন বারোশো পঞ্চাশ টাকা আমরা নিজেরাই সেল করছি এবং খুচরা সেল হয়েছে ষোলোশো সাড়ে ষোলোশো। এখন বারোশো টাকা আপনারা সেল করতে পারবেন। তার একটাই মাত্র রিজন যে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। এখানে মাঝখানে কোনো লোক কোনো ইন্টারেস্ট খেতে পারতেছে না, যার কারণে আপনারা এত রিজনেবল প্রাইজে পাচ্ছেন। এখন যারা তরুণ উদ্যোক্তা আছেন বা যারা স্টুডেন্ট আছেন তাদেরকে আমি একটা কথা বলি, যদি আপনি স্যাম্পলিং সম্পর্কে আপনার ধারণা থাকে, স্যাম্পলিংয়ের বিজনেস করার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টগুলো আপনার জেলা শহরে, আপনি দিনাজপুরে আছেন কোনো সমস্যা নাই, আপনি রাজশাহীতে আছেন কোনো সমস্যা নাই, আপনি বগুড়ায় আছেন কোনো সমস্যা নাই, চট্টগ্রামে থাকলেও কোনো সমস্যা নাই, আপনি আপনার জেলা শহরে বড় বড় শোরুমে আপনি এই স্যাম্পলগুলো নিয়ে দেখাবেন। এখানে তো আপনার কোনো মারা কাটার বিষয় না, আপনি তো চাঁদা চাইতে যাচ্ছেন না। আপনি পাঁচটা স্যাম্পল নিয়ে দেখাবেন, বলবেন যে ভাই এই যে আমার স্যাম্পল, আমার মালের রেট এই, দেখেন আপনার পছন্দ হয় কিনা। ভাই আপনি যখন পনেরোটা শোরুমে যাবেন সেখানে দশটা শোরুমের মালিক আপনার এই প্রোডাক্ট পছন্দ করবে। আমি সজীব ভাই আপনাকে গ্যারান্টি দিলাম, এখান থেকে মিনিমাম চারজন আপনার কাছে অর্ডার দিবে।
আপনি চারজনের অর্ডার দেন, আপনার পরিশ্রম করতে হবে। আপনি চাকরি করেন, চাকরির পাশাপাশি আধা ঘন্টা সময় প্রতিদিন দেন। এরকম আপনি স্যাম্পলিংয়ের বিজনেস স্যাম্পলগুলো নিয়ে নিয়ে বিভিন্ন দোকানে যান, দেখবেন কোনো একটা টাইমে আপনি যে জব করে যে কয় টাকা আয় করতেছেন এর থেকে বেশি আয় করবেন আপনি দশ মিনিটে ইনশাআল্লাহ। এটা কিভাবে সম্ভব? এটা আমার সাথে হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে বললাম যে আমিও কিন্তু প্রথমে স্যাম্পলিংয়ের বিজনেসটা করতাম, তা আজকে আমি এই জায়গায়। ইনশাল্লাহ আপনারাও যাবেন, আমরা যেভাবে বলি এভাবে একটু যেয়ে দেখেন, এবং আপনার আমার যতটুকু জ্ঞান আছে আমি চেষ্টা করবো আপনাদেরকে সেভাবে বলার জন্য, এবং আপনি আপনার মতো করেও চেষ্টা করবেন। আর যদি কোনো প্রোডাক্ট আপনি ঠেকে যান, সেল করতে না পারেন, আমি তো আছি, এত ভয়ের কিছু নাই। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শোরুমে, দেখা হবে অন্য কোনো এক সময় অন্য কোনো ভিডিওতে। এবং আপনার কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন, এবং আপনার মনে কি চায় অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, আমরা সেভাবে প্রস্তুত হব।